এমনি স্ত্রী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার না আমলনামায় দান করেছেন, বুঝতে পারলাম। ওগো নবীজি, তাহলে বাকি অর্ধেক রাত্র ইবাদতের সওয়াব তার গেল কোথায়? এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ সাহাবী, তুমি তো অর্ধেক রাত্র ইবাদতের হিসাব দিয়েছো, বাকি অর্ধেক রাত্রের হিসাব দাও না কেন? এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি হাদিসে বলেছেন এশারের নামাজ জামাতে আদায় করে, আবার কেউ যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, ইমামের পিছনে গুরুত্ব সহকারে আদায় করে, মনোযোগ সহকারে আদায় করে, খুশুর সাথে আদায় করে, ওগো নবীজি আপনি হাদিসে বলেছেন বাকি অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সে সওয়াব দান করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, তাহলে আপনি আমার স্ত্রীকে বুঝাইয়া দেন, একদিক দিয়ে আমি এশারের নামাজ জামাতে আদায় করেছি, আরেক দিক দিয়ে আমি ফজরের নামাজ জামাতে আদায় করেছি। এশারের নামাজ আর ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে মহান রব্বুল আলামিন আমার আমল নামায় সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব দান করছিনি। এবার নবী আপনি বলুন, সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামায় দান করছিনি। আল্লাহর নবী বলেন, হ্যাঁ, এশারের নামাজ জামাতে আদায় করার কারণে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামে দান করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার স্ত্রী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াবের হিসাব পাইলাম। ওগো নবীজি, 2 নাম্বার শর্ত ছিল সারা বছর দিনের বেলা রোজা রাখবে। সে দিনের বেলা রোজা রাখবে দূরের কথা, ইচ্ছা মতো খাবার খাইয়া আপনার দরবারে আসছে, ইচ্ছা মতো খাবার খাইয়া আসছে, আপনি জিগান তাকে, সে দিনের বেলা রোজা রাখে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ সাহাবী, তোমার বিরুদ্ধে অভিযোগ রে সাহাবী, 2 নাম্বার শর্ত ছিল দিনের বেলা তুমি রোজা রাখবে, তুমি রোজা রাখো নাই কেন? ইচ্ছা মতো খাবার খাইয়ে আসছো, তোমার বিরুদ্ধে অভিযোগ। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি হাদিসে বলেছেন রমজান শরীফে রোজা রাখলে, রমজান শরীফে একটা রোজা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন একটা রাখলে 10 দিনের সওয়াব। ওগো নবীজি, একটা রাখলে যদি 10 দিনের সওয়াব হয়, তাহলে 10টা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন 10টা রাখলে 100 দিনের সওয়াব। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, 10টা রাখলে যদি 100 দিনের সওয়াব হয়, তাহলে 20টা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন 20টা রাখলে 200 দিনের সওয়াব। ওগো নবীজি, 20টা রাখলে যদি 200 দিনের সওয়াব হয়, তাহলে রমজান মাসের 30টা রোজা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন রমজান মাসের 30টা রোজা রাখলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 300 দিনের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে যে আয়াতখানা পাঠ করেছি, আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, যারা আমাকে ভয় করে গুনাহ ছেড়ে দেয়, অন্তরের গভীর থেকে আমাকে ভয় করে আর সমস্ত গুনাহ ছেড়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি হইয়া তাদেরকে আমি দুইটা জান্নাতের মালিক বানায় দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হুররিমাত আলাইহিন নার। আল্লাহর নবী বলেন, যে চোখ আল্লাহর ভয়ে কান্দে, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই চোখের জন্যে, ওই বডির জন্যে জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমার এলাকার সর্বস্তরের আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানশীন মা বোনেরা, আমার অনুরোধ থাকবে, আল্লাহকে ভয় করেন। যে কোনো গুনার কাজ করার আগে আপনি আল্লাহকে ভয় করেন। আল্লাহকে যদি ভয় করতে পারেন, ভয় করার মতন যদি ভয় করতে পারেন, তাহলে কোনোদিন আপনার দ্বারা গুনার কাজ হবে না। গুনাহ থেকে যদি বাঁচেন আল্লাহকে ভয় করে, আল্লাহর ওয়াদা যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাতের মালিক বানায় দিব। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের জামানায় মক্কা মদিনার সবচেয়ে একজন সুন্দরী যুবতী মেয়ে আল্লাহকে ভয় করেন। সে যদি ইচ্ছা করত মক্কা মদিনার কোটি কোটি টাকার মালিক এমন যুবকের কাছে বিয়ে বসতে পারত, এমন সুন্দরী মেয়ে ভোগ বিলাস করতে পারত, কিন্তু না, সে আল্লাহকে ভয় করে যে আমি আমার আল্লাহকে ভয় করি, আমার একটা মুত্তাকি পরহেজগার স্বামী দরকার। বিশ্বনবীর কাছে চিঠি পাঠাইছে, ওগো নবীজি, আপনি আমার জন্য ভালো একটা পাত্র দেখবেন, স্বামী দেখবেন।
তবে ওই স্বামীর তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হলো সারা রাত্র দাঁড়ায় ইবাদত বন্দি করবে। দুই নাম্বার গুণ হলো সারা বছর দিনের বেলা রোজা রাখবে। আর তিন নাম্বার গুণ হলো প্রতিদিন 30 পারা কোরআনের খতম দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইছেন তিনটা গুণাগুণ লিখে। আল্লাহর নবী এবার যুবকদের মাঝে ঘোষণা করে দিছেন, যুবকেরা, আমার কাছে সুন্দরী মুত্তাকি পরহেজগার একটা মেয়ে আছে, যদি কেউ বিয়ে করতে চাও তাহলে আমার কাছে প্রস্তাব নিয়ে আসতে পারো। আল্লাহর নবীর যে পবিত্র জবান থেকে বলছেন যে সুন্দরী মুত্তাকি রূপসী, এ কথা শুননা যুবকের ডর নামছে। ওগো নবীজি, আপনি আমার সাথে বিয়ে করেন, ওগো নবীজি আপনি আমার সাথে বিয়ে করেন। যুবকের ডর নামছে। আল্লাহর নবী বলেন, এতগুলা যুবক আসলা, শর্ত আছে তো? বলে কি শর্ত? এক নম্বর শর্ত হলো সারা রাত্রে ইবাদত বন্দী করতে হবে। এক নম্বর শর্ত শুনলেই যতগুলা যুবক আসছিল তারা আস্তে আস্তে শর্তে আরম্ভ করছে। আল্লাহ নবী বলেন, তোমরা চলে যেতেছো, আরো তো শর্ত আছে। আরেকটা শর্ত হলো সারা বছর দিনের বেলা রোজা রাখতে হবে। এখন আর একটা যুবকও নাই। এবার আল্লাহ নবী বলেন, তোমরা চলে যেতেছো, আরেকটা শর্ত আছে। আরেকটা শর্ত হলো প্রতিদিন 30 পারা কোরআনের খতম করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা শুনে একটা যুবকও আল্লাহর নবীর দরবারে নাই। হঠাৎ আল্লাহর নবী তাকায় দেখেন একজন যুবক নবীজির কাছে আসছেন। আয়সা বলতেছেন, ও নবীজি, আপনি যে তিনটা গুণাগুণের কথা বলছেন, এই তিনটা গুণাগুণ আমার মধ্যে আছে, আপনি মেহেরবানি করে আমার সাথে বিয়ের ব্যবস্থা করায় দেন। আল্লাহ নবী বলেন, তোমার মধ্যে তিনটা গুণ আছে? জি নবী, আমার মধ্যে এই তিনটা গুণ আছে, আপনি আমার সাথে বিয়ের ব্যবস্থা করায় দেন। আল্লাহর নবী তার সাথে বিয়ের ব্যবস্থা করায় দিছে। যুবক তার স্ত্রীকে নিয়ে বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়া মাত্রই এশারের আজান হয়েছে। এমনি যুবক তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, রে বিবি, এশারের আজান হয়েছে রে বিবি, আমি মসজিদে চলে যাই, তুমি ঘরের ভিতরে নামাজে দাঁড়ায় যাও। এ বিবি, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তামাম জাহান সৃষ্টি করেছেন, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই আল্লাহর বিধান পালনের জন্যে আমি মসজিদে চলে যাই। আমি মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাই, আর তুমি ঘরের ভিতরে উযু বানাইয়া আল্লাহর মহান কুদরতি কদমে পড়ে যাও। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বিবি ডাক দিয়ে বলেন, এই স্বামী, আমি এমন স্বামী চেয়েছিলাম গো আল্লাহর নবীর দরবারে, আমি এমন স্বামী চেয়েছিলাম যে স্বামী আজান শোনা মাত্রই নামাজে চলে যাবে, যে স্বামী আজান শোনা মাত্রই আল্লাহর ঘর মসজিদে চলে যাবে, যে স্বামী আজান শোনা মাত্রই আল্লাহর কুদরতি কদমে পড়ে যাবে, এমন স্বামী আমি চেয়েছিলাম। স্বামী গো, আজান শোনা মাত্রই আপনি যে মসজিদে চলে যাইতেছেন, আমি বড় খুশি হয়ে গিয়েছি গো স্বামী। এমন স্বামী চেয়ে আমি আল্লাহর নবীর দরবারে আবেদন করেছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার স্বামী মসজিদে নামাজ পড়া এশারের নামাজ জামাতে আদায় করা বাড়িতে আসছেন। বাড়িতে আইসা রাত্রের খাবার খাইয়া ঘুমায়া গেছে। এখন শর্ত ছিল কি বলেন তো? শর্ত ছিল যে রাত্রে বেলা সারা রাত্রে ইবাদত বন্দি করবে, কিন্তু তার শর্তের প্রতি তার খেয়াল নাই, সে রাত্রে বেলা এশারের নামাজ জামাতে পড়া ঘুমায়া গেছে। এবার স্ত্রী বড় বেজার যে কিরে, শর্ত ছিল সারা রাত্রে ইবাদত বন্দি করবে, এখন দিশে রাত্রে বেলা না ডাইকা ঘুমাইতেছে। দিনের বেলা শর্ত ছিল রোজা রাখবে, ইচ্ছা মতো খাবার খায়। আরেকটা শর্ত ছিল যে প্রতিদিন 30 পারা কোরআনের খতম করবে, 30 পারা কোরআন পড়বে দূরের কথা, কোরআনকে ধৈর্য দেখে না। এমনি স্ত্রী তার স্বামীকে লইয়া আল্লাহর নবীর দরবারে হাজির। ও নবীজি, যে শর্ত দিয়েছিলাম গো নবীজি, আপনার দরবারে যে শর্ত দিয়েছিলাম, আপনি যে শর্ত ঘোষণা দিয়েছিলেন সারা রাত্র তারা ইবাদত বন্দি করবে, ওগো নবীজি রাত্র তারা ইবাদত বন্দি করবে দূরের কথা, একটা রাকাত নামাজ পড়ে নাই, তার বিরুদ্ধে আপনার দরবারে আমার অভিযোগ। ওগো নবীজি, একটা রাকাত নামাজ পড়ে নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তোমার সাথে শর্ত ছিল রে কি সাহাবী, তোমার সাথে কি শর্ত ছিল? এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমার সাথে শর্ত ছিল রাতের বেলা আমি সারা রাত্র দাঁড়ায় ইবাদত বন্দি করব। ওগো নবীজি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা কথা বলতে চাই। আল্লাহর নবী বলেন, অনুমতি দিলাম, তুমি তোমার কথা বলতে পারো। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি হাদিসে বলেছেন, যারা এশারের নামাজ জামাতে আদায় করে, গুরুত্ব সহকারে আদায় করে, খুশুর সাথে আদায় করে, ইমামের পিছনে গুরুত্ব সহকারে আদায় করে, এশারের নামাজ জামাতে আদায় করলে আপনি হাদিসে বলেছেন অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সে সওয়াব দান করে দেন। জোরে কন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি বলছেন কিনা বলেন যে এশারের নামাজ জামাত আদায় করলে, অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন, এটা আপনি বলছেন কিনা বলেন? আল্লাহর নবী বলেন, হ্যাঁ আমি তো বলছি, হাদিসে আমি বলছি। এবার আল্লাহর নবীকে যুবক ডাক দিয়ে বলেন, তাহলে আপনি আমার স্ত্রীকে বুঝাইয়া দেন যে অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার হয়ে গেছে। এবার আল্লাহর নবী তার স্ত্রীকে বলতেছেন যে সে তো এশারের নামাজ জামাতে আদায় করছে, অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করেছেন। এমনি স্ত্রী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার না আমলনামায় দান করেছেন, বুঝতে পারলাম। ওগো নবীজি, তাহলে বাকি অর্ধেক রাত্র ইবাদতের সওয়াব তার গেল কোথায়? এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই সাহাবী, তুমি তো অর্ধেক রাত্র ইবাদতের হিসাব দিয়েছো, বাকি অর্ধেক রাতের হিসাব দাও না কেন? এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি হাদিসে বলেছেন এশারের নামাজ জামাতে আদায় করে, আবার কেউ যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, ইমামের পিছনে গুরুত্ব সহকারে আদায় করে, মনোযোগ সহকারে আদায় করে, খুশুর সাথে আদায় করে, ওগো নবীজি আপনি হাদিসে বলেছেন বাকি অর্ধেক রাত্র ইবাদত করলে যে সওয়াব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সে সওয়াব দান করে দেন। জোরে কন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি বলছেন কিনা বলেন, ফজরের নামাজ আদায় করলে বাকি অর্ধেক রাতের ইবাদতের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, এটা আপনি বলছেন কিনা বলেন? আল্লাহর নবী বলেন, হ্যাঁ আমি তো বলছি। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, তাহলে আপনি আমার স্ত্রীকে বুঝাইয়া দেন, একদিক দিয়ে আমি এশারের নামাজ জামাতে আদায় করেছি, আরেক দিক দিয়ে আমি ফজরের নামাজ জামাতে আদায় করেছি। এশারের নামাজ আর ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে মহান রব্বুল আলামিন আমার আমল নামায় সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব দান করছিনি। এবার নবী আপনি বলুন, সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামায় দান করছেনি। আল্লাহর নবী বলেন, হ্যাঁ, এশারের নামাজ জামাতে আদায় করার কারণে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামে দান করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, তাহলে আপনি আমার স্ত্রীকে বুঝাইয়া দেন যে আমার সারা রাত্র ইবাদতের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামায় লিখে দিয়েছেন, আমার স্ত্রীকে আপনি বুঝাইয়া দেন। আল্লাহ নবী তার স্ত্রীকে বুঝাইয়া দিলেন যে এশারের নামাজ জামাতে আদায় করছে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করছে, এজন্য তার আমল নামায় সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার স্ত্রী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াবের হিসাব পাইলাম। ওগো নবীজি, 2 নাম্বার শর্ত ছিল সারা বছর দিনের বেলা রোজা রাখবে। সে দিনের বেলা রোজা রাখবে দূরের কথা, ইচ্ছা মতো খাবার খাইয়া আপনার দরবারে আসছে, ইচ্ছা মতো খাবার খাইয়া আসছে, আপনি জিগান তাকে, সে দিনের বেলা রোজা রাখে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তোমার বিরুদ্ধে অভিযোগ রে সাহাবী, 2 নাম্বার শর্ত ছিল দিনের বেলা তুমি রোজা রাখবে, তুমি রোজা রাখো নাই কেন? ইচ্ছা মতো খাবার খাইয়ে আসছো, তোমার বিরুদ্ধে অভিযোগ। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি হাদিসে বলেছেন রমজান শরীফে রোজা রাখলে, রমজান শরীফে একটা রোজা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন একটা রাখলে 10 দিনের সওয়াব। ওগো নবীজি, একটা রাখলে যদি 10 দিনের সওয়াব হয়, তাহলে 10টা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন 10টা রাখলে 100 দিনের সওয়াব। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, 10টা রাখলে যদি 100 দিনের সওয়াব হয়, তাহলে 20টা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন 20টা রাখলে 200 দিনের সওয়াব। ওগো নবীজি, 20টা রাখলে যদি 200 দিনের সওয়াব হয়, তাহলে রমজান মাসের 30টা রোজা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন রমজান মাসের 30টা রোজা রাখলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 300 দিনের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, রমজান মাসের 30টা রোজা আমি পূর্ণ করছি, 30টা রোজা আমি রাখছি, এবার আমার 300 দিনের সওয়াব হইছে নি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, 300 দিনের সওয়াব তো হইছে। তাহলে আপনি আমার স্ত্রীকে বুঝাইয়া দেন যে আমি 300 দিনের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামায় লিখে দিয়েছেন। এবার আল্লাহর নবী তার স্ত্রীকে বুঝাইতেছেন যে দেখো, তোমার স্বামী রমজান মাসে 30টা রোজা রাখছে, 30টা রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 300 দিনের সওয়াব তোমার স্বামীর আমল নামায় দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনি স্ত্রী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, 300 দিনের হিসাব পাইলাম। ওগো নবীজি, বছর তো 365 দিনে, বাকি 65 দিনের হিসাব গেল কোথায়? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বাকি 65 দিনের তুমি হিসাব দিলা না কেন? এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, রমজান মাসের পরে শাওয়াল মাস, এই শাওয়াল মাসের মধ্যে 6টা রোজা আছে, যেটাকে আমরা সয়মের রোজা বলি। ওগো নবীজি, শাওয়াল মাসের একটা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন, একটা রাখলে 10 দিনের সওয়াব। ওগো নবীজি, একটা রাখলে যদি 10 দিনের সওয়াব হয়, তাহলে 6টা রাখলে কয় দিনের সওয়াব? আল্লাহর নবী বলেন, 6টা রাখলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 60 দিনের সওয়াব দান করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমি তো রমজানের পরে শাওয়াল মাস, এই শাওয়াল মাসে যেটাকে আমরা সয়মের রোজা বলি, এই 6টা রোজা তো আমি রাখছি, তাহলে আমার 60 দিনের রোজা হয়েছে নি? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, 60 দিনের রোজা হয়েছে, 360 দিন আমার পুরা হয়েছে নি? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, তোমার 360 দিন পুরা হয়েছে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি স্ত্রী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, 365 দিনে এক বছর, বাকি 5 দিনের রোজা গেল কোথায়? এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তুমি 360 দিনের হিসাব দিয়েছ, বাকি 5 দিনের হিসাব দেও নাই, বাকি 5 দিন তুমি রোজা রাখলে না কেন? এমনি আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, বছরে 5টা রোজা আপনি আরাম ঘোষণা করেছেন, 2 ঈদের 2 রোজা, আইয়ামে তাশরিকের 3 রোজা, 5 দিন আপনি আরাম ঘোষণা করেছেন। ওগো নবীজি, আপনি যদি আরাম ঘোষণা না করতেন গো নবীজি, তাহলে গোটা বছর আমি রোজাই কাটাইয়া দিতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, যদি 5 দিন আপনার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হারাম ঘোষণা না আসতো, তাহলে গোটা বছর আমি রোজায় কাটাইয়া দিতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, তাহলে আপনি আমার স্ত্রীকে বুঝাইয়া দেন যে আমার 360 দিন পুরা হয়েছে, বাকি 5 দিন রোজা রাখা হারাম, সারা বছর আমার রোজা হয়ে গেছে, আপনি বুঝাইয়া দেন। আল্লাহ নবী তার স্ত্রীকে বুঝাইয়া দিচ্ছেন যে রমজান মাসের 30টা রোজার কারণে 300 দিনের রোজা, আর শাওয়ালের 6টা রোজার কারণে 60 দিনের রোজা। তোমার স্বামী 360 দিনের রোজা তোমার স্বামীর পুরা হয়ে গেছে, আর বাকি 5 দিন রোজা রাখা হারাম, এজন্য রাখে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনি স্ত্রী ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী, তাহলে 3 নাম্বার শর্ত ছিল দিনের বেলা 30 পারা কোরআনের খতম করবে। সে 30 পারা কোরআনের খতম করবে দূরের কথা, কোরআন শরীফ দৈরেও দেখে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি জিগান, সে কোরআন শরীফ দৈরেও দেখে নাই। 3 নাম্বার শর্ত ছিল তুমি দিনের বেলা 30 পারা কোরআনুল কারীমের খতম করবে। কোরআনুল কারীম খতম করবে দূরের কথা, তুমি কোরআন শরীফ খুললেও দেখো নাই, দইরাও দেখো নাই, তোমার বিরুদ্ধে অভিযোগ। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি হাদিসে বলেছেন কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, এই সূরার নাম সূরা ইখলাস। এই সূরা ইখলাস একবার পড়লে কয় পারার সওয়াব? আল্লাহর নবী বলেন একবার পড়লে 10 পারার সওয়াব। ওগো নবীজি, একবার পড়লে যদি 10 পারার সওয়াব হয়, তাহলে দুইবার পড়লে কয় পারার সওয়াব? আল্লাহর নবী বলেন দুইবার পড়লে 20 পারার সওয়াব। ওগো নবীজি, এবার আপনি বলুন তিনবার পড়লে কয় পারার সওয়াব? আল্লাহর নবী বলেন তিনবার পড়লে আমার আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআনের খতমের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো নবীজি, শুধু তাই না, ঘুমের আগে দিনের বেলা তো আমি তিনবার সূরা ইখলাস পড়ি, কিন্তু ঘুমানোর আগেও আমি সূরা ইখলাস তিনবার পাঠ করে ঘুমাই। ওগো নবীজি, তাহলে দিনের বেলা আমার এক খতম, রাত্রিবেলা আমার আরেক খতম হইছিনি? আল্লাহর নবী বলেন হ্যাঁ, দিনের বেলা তোমার 30 পারা কোরআনের খতমের সওয়াব, আবার রাত্রিবেলা ঘুমানোর আগে যে তুমি তিনবার পড়ো, রাত্রিবেলাও আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় 30 পারা কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই দেখেন, এই মদিনা, মক্কা মদিনা সবচেয়ে সুন্দরী মেয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বই করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কত সুন্দর স্বামী মিলাইয়া দিয়েছেন। আমার মা বোনদেরকে বলবো, আমার বোনদেরকে অনুরোধ করব, আপনারা এত কোটি কোটি টাকার মালিক বিদেশে থাকে, বড় চাকরি করে কিনা এগুলো আপনারা খুঁজবেন না। আপনি খুঁজবেন যে আপনার স্বামী তাহাজ্জুদ গুজার কিনা, আপনার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে কিনা, আপনার স্বামী কোরআনের খতম দেই কিনা, আপনার স্বামী এশরাক আওয়াবিন পড়ে কিনা, আপনার স্বামী সৎ কিনা, আপনার স্বামী আমার আল্লাহর নবীর তরিকায় তার জীবন পরিচালনা করে কিনা। এই সমস্ত যুবক দেখে আমার বোনদেরকে অনুরোধ করব, আপনারা বিয়ে বসবেন, বিয়ে বসার চেষ্টা করবেন।
এমনি মক্কা মদিনার সুন্দরী মেয়ে ডাক দিয়ে বলেন, হে নবী, আমি এমন স্বামী চেয়েছিলাম গো নবীজি, যে স্বামী সারা রাত্র ইবাদত বন্দি করবে, যে স্বামী সারা বছর দিনের বেলা রোজা রাখবে, যে স্বামী দিনের বেলা 30 পারা কোরআনের খতম করবে। ওগো নবীজি, আল্লাহর ইজ্জতের কসম করে বলি, খোদার কসম করে বলি গো নবীজি, আমি আমার স্বামী মুত্তাকি স্বামী পাইয়া গিয়েছি, আমার স্বামী তাহাজ্জুদ গুজার স্বামী আমি পেয়ে গিয়েছি, এমন স্বামী পাইয়া আমি খুশি হয়ে গিয়েছি। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমার মা বোনদেরকে অনুরোধ করব, আমার ভাইদেরকে অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি জান্নাতান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যারা ভয় করে, আমাকে ভয় করে যারা গুনাহ ছেড়ে দেয়, আমাকে ভয় করে যারা সুদ ছেড়ে দেয়, আমাকে ভয় করে যারা ঘুষ ছেড়ে দেয়, আমাকে ভয় করে যারা জিনা ছেড়ে দেয়, আমাকে ভয় করে যারা গান বাজনা ছেড়ে দেয়, আমাকে ভয় করে যারা টাচ মোবাইল ছেড়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি হইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাতের মালিক বানায় দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি হাদিসে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হুররিমাত আলাইহিন নার। আল্লাহর নবী বলেন, যে চোখ আল্লাহর ভয়ে কান্দে ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ভয়ে কাঁদতে পারি, আল্লাহর ভয়ে যেন সমস্ত গুনাহ ছাড়তে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।